আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ১২ তম বিসিএস পরীক্ষায় আসা প্রশ্নের সমাধান দেখব ব্যাখ্যা সহ। সাধারণ জ্ঞানের যে অংশগুলো ছিল সেটি আলোচনা করব আজকে। কেওক্রাডং এর উচ্চতা কত মিটার? এটা হচ্ছে 1230 মিটার। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং বিজয়, যার উচ্চতা 1231 মিটার। আর দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে কেওক্রাডং, যার উচ্চতা 1230 মিটার। তবে এক্ষেত্রে বিভিন্ন তথ্যে বিভিন্নভাবে দেওয়া আছে। মাধ্যমিক ভূগোল বইয়ে দেওয়া আছে 1230 মিটার, যেটা আমরা সবসময় পড়ে আসছি, কিন্তু বান্দরবন জেলা প্রশাসকের ওয়েবসাইটে দেওয়া আছে 883 মিটার। ঢাকা থেকে সরাসরি নোয়াখালী যাওয়া আন্তঃমহানগরীয় ট্রেনটির নাম কি? এইটা হচ্ছে উপকূল এক্সপ্রেস। উপকূল এক্সপ্রেসটি সেই সময়ে চালু করা হয়েছিল। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? এটা হচ্ছে মহাস্থানগড়ে। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? এটা হাকালুকি হাওর। বাংলাদেশের বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি হাওর। সিলেট জেলার গোপালগঞ্জ, বিয়ানীবাজার, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং মৌলভীবাজার জেলার বড়লেখা, কুলাউড়া উপবিত উপজেলা নিয়ে হাওরের বিস্তৃতি। গঙ্গা নদীর প্রাণী প্রবাহ বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রস্তাব এইটা কি ছিল? গঙ্গা নদীটি ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি অভিন্ন নদী। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জঙ্গিপুর এলাকায় ফারাক্কা বাঁধ চালু করার পর এ নদীর পানি নিয়ে উভয় দেশের মধ্যে টানাপোড়েন শুরু হয়। এ সমস্যা নিরসনকল্পে ভারত এবং বাংলাদেশের মধ্যে দুটি স্বল্পমেয়াদী চুক্তি স্বাক্ষরিত হয় এবং তারপর সমঝোতার অভাবে কয়েক বছর চুক্তিহীনভাবে চলতে থাকে। অবশেষে 1996 সালে 12 ডিসেম্বর 30 বছর মেয়াদী নয়াদিল্লির হায়দ্রাবাদ ভবনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী HD Deve Gowda বাংলাদেশের এবং ভারতের মধ্যে 30 বছর মেয়াদী চুক্তিটি স্বাক্ষর করেন। এটা ছিল কি তাহলে? তার মানে গঙ্গার যে শাখা নদী সমূহ আছে সেগুলোতে পানি বৃদ্ধি করা। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য কি? বাংলাদেশ এবং ভারতের যে নদী কমিশন আছে তাদের অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে নাব্যতা বৃদ্ধি করা, যে কোনোভাবে দুদেশের নদীগুলোর মধ্যে নাব্যতা বৃদ্ধি করা। যৌথ নদী কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় ভারতের রাজধানী নয়াদিল্লিতে 1972 সালের 25 এবং 26 জুন। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল 1971 সালের কত তারিখে? 2রা মার্চ, এটা হচ্ছে পতাকা দিবস। বাংলাদেশের প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন আসাম আব্দুর রব, তৎকালীন তিনি ডাকসুর ভিপি ছিলেন সম্ভবত, আমি যদি ভুল না করি। তিনি 1971 সালের 2রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় এক ছাত্র সমাবেশে এই পতাকা উত্তোলন করেন। বাংলাদেশে বার্ষিক চা উৎপাদনের পরিমাণ কত? আপডেট তথ্য দেখবেন। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? এটা হচ্ছে রাজশাহী অঞ্চলের।
রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ এলাকায় এই সঙ্গীতের প্রচলন রয়েছে, অর্থাৎ গম্ভীরার প্রচলন রয়েছে। সমাজের নানা অসঙ্গতি তুলে ধরা সম্পর্কে নানা করণীয় দিক অত্যন্ত সুন্দরভাবে সঙ্গীতের মধ্যে উপস্থাপনেই বাংলাদেশের গম্ভীরা সুপরিচিতির প্রধান কারণ। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাংলা নামে? এইটা যখন হয় সেটা হচ্ছে ইলিয়াস শাহ তখন ছিলেন, শামসুদ্দিন ইলিয়াস শাহ, যার সময় মূলত এই যে সমস্ত বাংলা ভাষাভাষী অঞ্চলটা বাংলা নাম ধারণ করে। বাংলাদেশে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে কোথায়? এটা হচ্ছে জামালগঞ্জে। বাংলাদেশে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে জয়পুরহাট জেলার জামালগঞ্জে। এখানে প্রায় 1 কিলোমিটার গভীরতায় উন্নত মানের হাই ভলাটাইল বিটুমিনাস কয়লার সন্ধান পাওয়া গেছে বা মজুদ আছে। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম কি ছিল? মহাস্থানগড়ের আগের নাম ছিল পুন্ড্রনগর, যখন বাংলার রাজধানী ছিল। বাংলার প্রাচীনতম জনপদ হলো বগুড়া জেলার মহাস্থানগড়, যা একসময় মৌর্য ও গুপ্ত বংশের রাজাদের রাজধানী ছিল। তখন এর নাম ছিল পুন্ড্রনগর। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন কে? মির্জা আহমেদ খান। গতবারও এই প্রশ্ন ছিল, যার কারণে ব্যাখ্যা দেওয়া হয়নি। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? এটা হচ্ছে বিজয়পুরে। জাপান পার্ল হারবার আক্রমণ করে কত তারিখে বা কোন সময়? 7 ডিসেম্বর 1941 সালে। পার্ল হারবার আক্রমণ ছিল ইতিহাসের একটি অপ্রত্যাশিত সামরিক অভিযান, যা জাপান সাম্রাজ্যের নৌবাহিনী কর্তৃক 7 ডিসেম্বর 1941 সালে ভোরে হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটি এবং বিমান ঘাঁটিতে আক্রমণ পরিচালিত হয়। এই আক্রমণটি জাপান সাম্রাজ্যের জেনারেল হেডকোয়ার্টারের অপারেশন জেড এর পরিকল্পনায় হাওয়াই অপারেশন বা অপারেশন এআই নামে পরিচিত। সৌদি আরবে আমেরিকান সৈন্য মোতায়েনের উদ্দেশ্য কী ছিল? তৎকালীন এই সব কয়টা কারণেই কিন্তু সৌদি আরব সেই জায়গাটাতে আমেরিকা সেনা মোতায়েন করেছিল। ছোট্ট একটি ইতিহাস সংক্ষেপে সুন্দর করে দেখে নেবেন। 11তম এশিয়ান গেমসের উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠান যে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় তার নাম কি? তো এই প্রশ্ন আর কখনোই আসবে না সম্ভাবনা। 11তম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল চীনে 1990 সালে। জাতিসংঘে রাষ্ট্রপতির ভাষণ অনুযায়ী বাংলাদেশে শিশু মৃত্যুর হার কমিয়ে আনা হয়েছে প্রতি হাজারে কত? এইটা আপডেট তথ্য দেখবেন। শাতিল আরবকে কেন্দ্র করে ইরাক ও ইরানের মধ্যে স্বাক্ষরিত চুক্তির নাম কি? এটা হচ্ছে আলজিয়ার্স চুক্তি, যা আলজিয়ার্স চুক্তির মাধ্যমে এই জলকেন্দ্রিক যে সমস্যা সেটা হচ্ছে সমাধান করা হয় উপসাগরীয় দুই দেশের মধ্যে। তো আলজেরিয়া হচ্ছে এই চুক্তি মধ্যস্থতা করে। 500 দিনের প্ল্যান বলতে বোঝায় কোন সময়ের মধ্যে করা কাজ, সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নে প্রস্তাবিত বাজার অর্থনীতির প্রচলন সম্পূর্ণ করা।
জেমস গ্র্যান্ডের মতে প্রতিরোধযোগ্য পীড়ায় বিশ্বে প্রতিদিন শিশু মৃত্যুর সংখ্যা কত? আপডেট তথ্য দেখেন। হাজার হ্রদের দেশ কোনটি? এটা হচ্ছে ভৌগোলিকভাবে হাজার হ্রদের দেশ হচ্ছে ফিনল্যান্ড। এটা হচ্ছে ভৌগোলিক উপনাম। নরওয়ের ভৌগোলিক উপনাম নিশীথ সূর্যের দেশ। নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। জাপানকে বলা হয় সূর্যোদয়ের দেশ, কারণ জাপান এমন একটা জায়গায় অবস্থিত যেখান থেকে সূর্য আসলে উদিত হয় বলে ধরে নিচ্ছি আমরা। পারস্য উপসাগরের আঞ্চলিক জোটের নাম কি? অর্গানাইজেশন অফ আফ্রিকান ইউনিয়ন এটা। আর এই যে জিসিসি আছে, এইটা কি? এটা হচ্ছে গালফ কোঅপারেশন কাউন্সিল, অর্থাৎ উপসাগরীয় অঞ্চলের কিছু দেশ নিয়ে গঠিত একটি জোটের নাম। আর OAS হচ্ছে organisation of American strong assist হবে, স্ট্রং অ্যাসিস্ট হবে, ওকে। আর আরব লীগ হলো আরব দেশগুলো নিয়ে গঠিত একটি সংগঠন। বাস্তিল দুর্গের পতন ঘটেছিল কত তারিখে? 14 জুলাই 1789 সালে। এই 1789 সালে বাস্তিল দুর্গের পতনের মাধ্যমে কিন্তু বিপ্লব ত্বরান্বিত হয়। ফ্রান্সের রাজা ষোড়শ লুইয়ের শাসনামলে অসাম্য ও অনাচারপূর্ণ সমাজ ব্যবস্থা এবং রানী ম্যারি অ্যান্টোয়ানেটের অপরিণামদর্শী বিলাসিতা এবং অর্থব্যয়ের কারণে শ্রমজীবী মানুষের মধ্যে ক্ষুধা, অনীহা, অনাহার ও দারিদ্র্য বৃদ্ধি পায়। এই অবস্থার পরিপ্রেক্ষিতে দার্শনিক রুশো, ভলতেয়ার এবং মন্টেস্কুর হৃদয়স্পর্শী আহ্বানে জনগণ 14 জুলাই 1789 সালে ক্ষমতার কেন্দ্রবিন্দু বাস্তিল দুর্গ পতন করে। দেখেন, সেই সময়ে রাজা ষোড়শ লুই বলতো আমি যা বলি তাই আইন, আর চতুর্দশ লুই বলতো আমি রাষ্ট্র, এরকম কিছু বক্তব্য ছিল সেই সময়। আর রানী ম্যারি অ্যান্টোয়ানেটের যে অবস্থা, তিনি হচ্ছেন এমন এমন বিলাসী জীবনযাপন করতো যে তাকে সহযোগিতা করার জন্য কয়েক শত দাসী থাকতো সবসময়, এবং তিনি একটা জিনিস একবারের বেশি ইউজই করতেন না, যতটুকু সেই সময়ের ইতিহাস পড়লে জানা যায়। তো আরেকটা ব্যাপার হচ্ছে সেই সময় মানুষ না খেয়েও মারা যেতে শুরু করেছিল, কিন্তু রানীর বিলাসিতা বাড়তেই ছিল। তো যার প্রেক্ষিতে কিন্তু এই যে বাস্তিল দুর্গের পতন ঘটে এবং ফরাসি বিপ্লবকে ত্বরান্বিতের একটা দিকে নিয়ে যায়। ট্রাফালগার স্কোয়ার কোন শহরে অবস্থিত? এটা হচ্ছে লন্ডনে। ট্রাফালগার স্কোয়ার হচ্ছে লন্ডনে অবস্থিত। এটা কেন বিখ্যাত অবশ্যই জেনে যাবেন। মস্কোয় রয়েছে রেড স্কোয়ার, বেইজিংয়ে রয়েছে তিয়েন আনমেন স্কোয়ার, যেখান থেকে আন্দোলনের বিদ্রোহের সূত্রপাত ঘটেছিল। সুয়েজ খাল জাতীয়করণ হয়েছিল কত সালে? 1956 সালে। সুয়েজ খাল জাতীয়করণ হয় 1956 সালে। লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে সংযোগকারী সুয়েজ খাল মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের জাতীয়করণ করে 26 জুলাই 1956 সালে। এর ফলে ইসরায়েল মিশর আক্রমণ করে এবং দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়। দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধের অন্যতম কারণ ছিল কিন্তু সুয়েজ খালকে জাতীয়করণ করা কিংবা সুয়েজ খালের নিয়ন্ত্রণ। ঢাকা মেট্রোপলিটন এলাকার আয়তন কত? এই আয়তন তো কমতে থাকে বাড়তে থাকে, এটা আমাদের এখন বিষয় না। একটি কাঁচা পাটের গাইটের ওজন কত? এটা হচ্ছে একটা আনুমানিক ধারণা, সেটা হচ্ছে কত ওজন হতে পারে। পাট উৎপাদনের পর থেকে পচনের আগ পর্যন্ত একে কাঁচা পাট হিসেবে অভিহিত করা হয়। বাংলাদেশে উৎপাদিত পাটের 40% কাঁচা পাট এবং 50% তৈরি পাট তৈরি পণ্য হিসেবে রপ্তানি করা হয়। একটি কাঁচা পাটের গাইটের ওজন 4.5 মণ, অর্থাৎ 4.5 মণ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।